হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টে আসি যে ইস্টবেঙ্গলে এখনও পর্যন্ত যেরকম অ্যাটাকিং লাইন আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বলা যেতে পারে একটা অন্যতম লাইন। আমি তার আগে প্লেয়ারদের নামগুলো বলে দিই। মাঝখানে মানে অ্যাটাকিং মিডফিল্ডে বা সেন্ট্রাল মিডফিল্ডে যে থাকবে সে হচ্ছে মাদিহ তালাল, মেইন প্লেয়ার, একজন ক্রিয়েটিভ বলা যেতে পারে, ক্রিয়েটিভ বল প্লেয়ার বলা যেতে পারে। এবং তার নিচ থেকে হয়তো সাউল ক্রেসপো, যদি আপুইয়া আসে ইস্টবেঙ্গলে তাহলে আপুইয়া এবং সাউল ক্রেসপো থাকবে। বাঁদিকে হয়তো মহেশ থাকবে এবং ডান দিকে নন্দা কুমার থাকবে এবং স্ট্রাইকারে হচ্ছে হয়তো ডিয়ামান্তকস থাকবে। যদি আমি জানি না কোচ কার্লেস কুয়াদ্রাত কোন ফরমেশনে যাবে, 4-3-3-3 মানে 4-3-3 ফরমেশানে না 4-2-3-1 ফরমেশানে, যেই ফরমেশানে যাক, এই যদি ফরমেশানটা থাকে তার সাথে অ্যাজ এ ব্যাকআপ প্লেয়ার যদি আমি বলি, ডেভিড থাকছে, বিষ্ণু থাকছে, সায়ন ব্যানার্জি থাকছে, সিকে আমান থাকছে এবং মাঝ মাঠে হয়তো শ্যামল ব্রেসরা সেও কিন্তু যোগ দেবে ISL main টিমে। তা সুতরাং বলা যেতে পারে এই যে মেন টিম, এই টিমের সাথে হয়তো আরও কিছু প্লেয়ার হয়তো অ্যাড হবে। হয়তো মাখান চোটের নামটা শোনা যাচ্ছে, মাখান চোটে আসে কি না, বাট আরেকজন হয়তো CDM বা CB আসবে, একজন আফ্রিকান, তার নামও শোনা যাচ্ছে। তা সুতরাং কম্প্যাক্ট যদি বলা যেতে পারে, এবং অ্যালেক্স সাজির নামও শোনা গেছে যে অ্যালেক্স সাজিকে কিন্তু অলরেডি মোটামুটি তার সাথে কিন্তু কথাবার্তা সেরে ফেলেছে, শুধু সইয়ের অপেক্ষা। সুতরাং অ্যালেক্স সাজি এবং হিজাজি মাহের যথেষ্ট একজন ভালো কম্বিনেশান হতে পারে বলা যেতে পারে ডিফেন্স লাইনে। শুধু সাইড ব্যাক হচ্ছে সবথেকে এখন প্রশ্নের মুখে বলা যেতে পারে ইস্টবেঙ্গল টিমে। প্রভাত লাকড়া অবশ্যই আছে লেফট ব্যাক হিসেবে, কিন্তু আরও দুজন লেফট ব্যাক কিন্তু দরকার। নিশু কুমার হয়তো থাকবে মেবি, এবং রাইট ব্যাক হচ্ছে সবথেকে চিন্তার বিষয় যে রাইট ব্যাকে এখনও পর্যন্ত কোনো ভালো প্লেয়ার নেই বলা যেতে পারে। বাট নিশ্চয়ই ইস্টবেঙ্গল টিম বা টিম ম্যানেজমেন্ট চাইবে যে রাইট ব্যাক লেফট ব্যাক এই দুটো পজিশান কিন্তু ভালো করার জন্য। আমরা জানি গোলে কিন্তু দেবজিৎ এবং গিল আছে। দেবজিৎ যথেষ্ট ভালো পারফরমেন্স ছিল এই মরশুমে এবং গিল তো অসাধারণ খেলেছে। তা সুতরাং ইস্টবেঙ্গলে অ্যাটাকিং লাইন যা অন্য টিমকে, অন্য ডিফেন্সকে একদম তছনছ করে দিয়ে শেষ করে দিতে পারে এবছর যা লাইন, এবং ডিয়ামান্তকস যেই ফর্মে ছিল সেই ফর্ম যদি ধরে রাখে, মাদিহ তালাল যেই ফর্ম ছিল সেই ফর্ম ধরে রাখলেও যদি তার থেকে ভালো খেলতে পারে বা এইটাই যদি ধরে রাখে, এবং তার সাথে মহেশ নন্দা থাকবে এবং সাউল ক্রেসপো যেই খেলাটা খেলেছিল, সাউল ক্রেসপো তার নিজের ফর্মে থাকতে পারে এবং যথেষ্ট যে সার্ভিসটা ইস্টবেঙ্গলের লাস্ট বছর দিয়ে গেছে তার থেকেও যদি ভালো সার্ভিস দিতে পারে সাউল ক্রেসপো, তাহলে অবশ্যই একটা ভালো টিম হতে পারে।
এবং বলা যেতে পারে যে যথেষ্ট ভালো একটা অ্যাটাকিং লাইন বলা যেতে পারে, যেই অ্যাটাকিং লাইনের বিরুদ্ধে অপোনেন্টের ডিফেন্স খেলতে কিন্তু অনেকটাই ভয় পাবে এবং যখন তখন শেষ করে দিতে পারে যে কোনো টিমকে। আপাতত এই লাইন আপ নিয়েই কিন্তু ইস্টবেঙ্গল রেডি হচ্ছে, আরও কিছু প্লেয়ার কিন্তু আসবে। এবং Alex Saji যেটা বলা হয়নি যে অ্যালেক্স সাজিকে কিন্তু প্রায় ফাইনালাইজড করে ফেলেছে, শুধু সই পর্ব এবং কনফার্মটা হওয়া বাকি আছে। আপুইয়ার সাথেও কিন্তু প্রায় কনফার্ম করে ফেলেছে, বাট দেখার বিষয় যে আপুইয়া কতটা বা চান্স হতে পারে। বাট আপুইয়া এখনও যতটুকু যেই হিসাবে এগোচ্ছে যে আপুইয়া ইস্টবেঙ্গলে আসার জন্য কিন্তু অনেকটাই রাজি। 3 বছরের ডিলে ইস্টবেঙ্গল চাইছে, বাট আপুইয়া কিন্তু চাইছে যে 4 বছরের কন্ট্যাক্ট হোক, বাট হয়তো খুব তাড়াতাড়ি সর্ট আউট হয়ে যাবে। বাট আপুইয়া এলে অনেকটাই মাঝমাঠে ইস্টবেঙ্গলের দখল বাড়বে এবং অনেকটা শক্তিশালী হবে। এখন দেখার বিষয় যে দুটো সাইড ব্যাক সবথেকে বড় প্রবলেম। আপাতত টিম যথেষ্ট ভালো হচ্ছে বলা যেতে পারে এবং কতটা এক্সিকিউট করতে পারে মাঠে সেটাই এখন সবথেকে বড় ব্যাপার। এবং কোচ কার্লেস কুয়াদ্রাত আছে, যথেষ্ট ভালো কিছু হবে এই বছর বলা যেতে পারে। এই বছর টিমে কিন্তু অন্যরকম টিম, এবছর কিন্তু নতুন প্লেয়ার খুব কম আসবে। বলা যেতে পারে যে আগের বছর টিমই কিন্তু ধরে রাখছে। তা সুতরাং যথেষ্ট ভালো কিছু হবে, এটাই ইস্টবেঙ্গল সমর্থক হিসেবে চাইবো। যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, একদমই ভুলো না। চলো ভিডিও নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।